এই হচ্ছে ঠিক মাকড়াপাড়া। আমরা এখন যাবো একটু কালী মন্দিরের সামনে, ওখান থেকে পুরো এই ভুটানের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা দেখা যাচ্ছে।
মানে এটা পুরো চা বাগান ছিল, মানে চা বাগান নষ্ট হয়ে
এবং ভাবা যায় যে এখানে একটা চা বাগান ছিল, এখন সেই চা বাগানটা উঠে গেছে এবং সেটা পুরো জঙ্গল হয়ে গেছে। পেছন দিকটা হচ্ছে ভুটানের সিমেন্ট ফ্যাক্টরি, মাইনিং এক্সিবিশন, এবং যে শুয়োরের ফার্মটা আপনাদের তখন দেখালাম সেটাও কিন্তু এই চা বাগান বসে গিয়ে আর কি তৈরি হয়েছে।
এখন যে শুয়োরের ফার্ম।
আমরা যাচ্ছি সোজা কালী মন্দিরের দিকে ডলোমাইটের খোঁজে। তো এখানে লোকাল লোকজন বলছে দু ধরনের ডলোমাইট হয়, একটা হচ্ছে ব্ল্যাক ডলোমাইট আর একটা হোয়াইট ডলোমাইট। তো এই হচ্ছে কি নদী এটা? শুকনি নদী। শুকনি নদী এসছে ওই ডলোমাইটের পাহাড় থেকে, কিন্তু অদ্ভুত এখানে জল নেই, উপরের দিকে জল আছে। ওই সেম আর কি ওভার সিলটেশন হয়ে এক্সকেভেশনের জন্য পুরো নদী খাত আর কি ভরাট হয়ে গেছে। আমার ঠিক বাদিকে হচ্ছে সেই পাহাড়। প্রচণ্ড রোদ আছে, একটা ছবি নিব। এ হচ্ছে নদীর বেড, তে জল নেই, শুকনো, কিছু কিছু জায়গায় জল আছে, এগুলো বর্ষার বৃষ্টির জল আর কি। এই হচ্ছে নদী, এবং এখানেও একটা ঠিক পাহাড়ের নিচে একটা ছোট্ট কারখানা আছে আর কি। এই যে ডলোমাইটের পাহাড় পুরো দেখা যাচ্ছে। আমি একটু উপরের দিকে যাই, যতটা চেষ্টা করা যায় যে মাইনিংটা কোথায় হচ্ছে। এই পুরো জায়গাটাই হচ্ছে হাতির জায়গা, এবং এখান দিয়ে পাহাড়ের দিকে হাতিরা উঠতো আগে, কিন্তু সমস্যা হচ্ছে যে এখন এই বাউন্ডারি, এখানে বাউন্ডারিটা আপনাদের কতটা দেখাতে পারবো আমি জানি না। জঙ্গলের পাশ দিয়ে একটা পুরো ব্রিক ভুটান থেকে পুরো বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে, ওয়াল উঠিয়ে দিয়েছে, এবং ওয়াল ভেদ করে হাতিরা কিন্তু ওই পারে যেতে পারছে না। ওরা বলছে কিছু হাতি সিঙ্গেল নদী দিয়ে উপরের দিকে যায় কালো মাটি খাওয়ার জন্য, তো সেই জায়গাটা বাদ দিয়ে অন্যান্য জায়গা থেকে হাতিরা মুভই করছে না। একটু উপরের দিকে যাই এবং দেখি ওখান থেকে ছবি পাওয়া যায় নাকি। এটা হচ্ছে একদম আরেকটা ডলোমাইটের এক্সকেভেশনের জায়গা, পাহাড়ের ঠিক নিচে। কিন্তু অদ্ভুতভাবে ওইখানে যেহেতু এত খুঁড়েছে, এই জন্য এখানে নদীতে জল নেই। বাঁদিকে ডান দিকে পুরো জায়গাটা হচ্ছে ফরেস্ট। হাতিরা এখানে জলের জন্যই আসতো, কিন্তু এখন এই জায়গাটা অ্যাভয়েড করছে। কিন্তু আমরা এর বেশি যেতে পারবো না, কারণ ওখানে একটা বাউন্ডারি শুরু হয়ে যাচ্ছে আর কি ভুটানের।
এটা হচ্ছে মাকড়াপাড়া বাজার না? মাকড়াপাড়া বাজার। এবং বর্ষাকালে বাজারের ঠিক মাঝখান দিয়ে একটা বিশাল বড় নদী আর কি চলে যায়, পাহাড়ে যদি অতিবৃষ্টি হয় আর কি। হাট বসছে আজকে রোববার। এই হচ্ছে পেছন দিকে হাটটা, আমরা ফিরে আসলাম। আমরা এখন যাচ্ছি কোন দিকটাতে? এটা
তো যেদিকে আসলাম ওদিক দিয়েই লঙ্কাপাড়ার দিকে যাবো, পাগলি ভুটান।
না কি যে জায়গাটা যায় পাগলু ভুটান, লঙ্কাপাড়ার দিকে, পাগলি ভুটানের দিকে। এখন ভুটান যাওয়ার রাস্তায় না? হ্যাঁ, লঙ্কাপাড়া। আচ্ছা লঙ্কাপাড়া, তাও এই ভুটানের পাশে। এইখানে হাতি
এই দিক থেকে এই দিকে যায়।
ডান পাশ থেকে বাঁ দিকে যায়, আবার মানে ধুমচি থেকে যায় হাতিরা দলমোড়, সেখান থেকে যায় আবার রেতিতে, আবার ধুমচি থেকে তিতিতেও যায়, যদিও এটা তিতি যাওয়ার রাস্তা না হাতিদের, এটা হাতিদের পুরোনো আর কি করিডোর। এবং এই যে জঙ্গলগুলো আমরা কানেক্ট করলাম প্রতিটাই হচ্ছে হাতিদের করিডোরের জায়গা। এবং এখান থেকে ভুটান ফুট হিলস দিয়ে ওরা কিন্তু আবার নিচের দিকে নামে।